তাহলে কি Finally এবার ভারতের tourist visa বাংলাদেশিদের জন্য খুলতে যাচ্ছে? তাও আবার এ মাসেই? দেখুন, এখন পর্যন্ত কোনো অফিসিয়াল জায়গায় এটা প্রমাণ হয়নি যে এ মাসেই tourist visa খুলতে যাচ্ছে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতে আপনারা যেটা স্বাভাবিকভাবে প্রত্যাশা করুন, আমরা আমাদের বর্তমান পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলেছি এবং আমরা উভয় পক্ষ একমত হয়েছি যে আমাদের পরস্পরের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করা প্রয়োজন নিজেদের স্বার্থে। এটাতে বাংলাদেশের স্বার্থ আছে, এটাতে ভারতের স্বার্থ আছে।
তারপরও সামান্য কিছু পার্সেন্ট আশা রাখতে পারি, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা উনি গতকাল একটি প্রেস ব্রিফিং করেছে, যেখানে ভারতের হাই কমিশনারের সাথে কথা বলেছে। বাংলাদেশেরও স্বার্থ রয়েছে, ভারতেরও স্বার্থ রয়েছে, তাই দু দেশের স্বার্থে ভিসাটা যেন চালু করে দেওয়া হয়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা অতটা ক্লিয়ার করে নাই যে একদম শুধু উনি ভিসার ব্যাপারেই কথা বলেছে, উনি আরও বিভিন্ন বিষয়ে কথা বলেছে, তবে হ্যাঁ, যে ভিসার ব্যাপারেও কথা বলেছে। এখন একটা মেন প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো ভারত কি এই উপদেষ্টার কথায় কোনো দাম দিবে? ভারতের হাই কমিশনার কিন্তু ভারতের ভিসা চালু করতে পারে না, সেই ক্ষমতা কিন্তু ভারতের হাই কমিশনারের কাছে নেই। এই ক্ষমতা হলো ভারতের হোম মিনিস্ট্রির কাছে, যেটি নিউ দিল্লিতে স্বরাষ্ট্র মন্ত্রক যেটা আছে, যে অমিত শাহর অফিস, সেইখান থেকে অনুমোদন হলেই ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার এই ভিসাটা চালু করতে পারবে। বাট এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি অর্ডার দেয়, নির্দেশ দেয়, তাহলেই এটা হবে। সো ভারতের হাই কমিশনার ঢাকায় যিনি আছে ওনার সাথে ডিসকাস করে এটা চালু করা সম্ভব নয়। তবে ভারত কেনই বা বাংলাদেশের tourist visa থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের ভিসা বন্ধ রেখেছে, এই বিষয়টা নিয়ে যদি একটু অ্যানালাইসিস করি, তাহলে দেখা যাচ্ছে ভারত সোজাসুজি একটা কথা বলে দিছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয়। ভারতের কর্মীরা যারা আইভ্যাক সেন্টারে কাজ করবে বা হাই কমিশনে কাজ করবে, তাদের নিরাপত্তা নেই বর্তমানে। তাদের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত এবং দেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই ভিসাগুলি বন্ধ রেখেছে। এখন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছে ভিসা এ মাসের মধ্যে বা আগামী মাসের মধ্যেই একটা চালুর ব্যাপারে পজিটিভ খবর আসতে পারে। এখন বিষয় হলো, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা উনি কি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে পারবে? সেই ক্ষমতা কি তার আছে? যেখানে বাংলাদেশের সেনাবাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক করতে পারছে না, হিমশিম খাচ্ছে, কারণ পুলিশ অ্যাকশনে যাচ্ছে না, কাজ করছে না, বিভিন্ন জায়গায় আন্দোলন হলে সেখানে অ্যাকশনে যাচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয়, কারণ নিরাপত্তাই ওখানে বাংলাদেশে এখন নেই। ভিসা এ মাসেই বা আগামী মাসেই চালু হচ্ছে এরকম কোনো খবর এখন পর্যন্ত ভারতের কোনো গণমাধ্যমে প্রচার হয়নি বা কোনো অফিসিয়াল সোর্স নেই, বাংলাদেশেও কোনো অফিসিয়াল সোর্স নেই যে ভিসা এই মাস বা আগামী মাসের মধ্যেই চালু হবে। নির্দিষ্ট কোনো ডেট এখনও দেয় নাই, তবে ভিসার ব্যাপারে কথাবার্তা হয়েছে। এখন দেখা যাক ভারত এই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে কতটা ভ্যালু দিতে পারে। তার কথাকে যদি ভারত দাম দেয় তাহলে ভিসাটা চালু করে দেবে, অন্যথায় ভারত এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা চালু করবে না। কারণ ভারত সোজাসুজি গত পরশুদিন স্টেটমেন্ট দিয়ে দিছে বাংলাদেশিদের জন্য আপাতত tourist visa থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের ভিসা নয়, শুধুমাত্র মেডিকেল স্টুডেন্ট এন্ট্রি ভিসাটা চালু আছে। তবে আমি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ দিব যে আপনি কমপক্ষে হলেও এই নিয়ে কথা বলেছেন, কথাটা উঠিয়েছেন, ভেরি গুড। আপনি আরও চালিয়ে যান কথাবার্তা, কথাবার্তা চালালেই, আলোচনা হলেই কিন্তু একটা সমাধান বের হয়ে আসবে। আপনি কথা একের পর এক চালিয়ে যান। গতকালকে আপনি কথা বলেছেন, আবার প্রয়োজনে আবার কথা বলুন, আর একটা ডেট দিন, বারবার হাই কমিশনারকে ডাকেন, ডেকে সুন্দরভাবে মিটিং করেন, কথা বলেন, নিরাপত্তা বাড়ান, তাহলে দেখবেন ভিসা সত্যিকারের চালু হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।